আমরা আমাদের পুরনো হারানো দিনের হাজার বছরের শেকড়টাকে আমরা ধরতে পারছি। এই চলমান শেকড়, এই শেকড়টাকে আমরা ধরতে পারছি। এটাই হচ্ছে সেলিম আল দীন, এটাই হচ্ছে সেলিম আল দীনের বাংলা নাটক। এবং সেলিম আল দীনদের সময় যে কিছু মানুষকে হচ্ছে সেলিম আল দীন পাশে পেয়েছিলেন, সেই মানুষগুলো সেলিম আল দীনকে সেলিম আল দীন হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নাসিরউদ্দিন বাচ্চু তাদের মধ্যে একজন, আরও অনেকেই আছেন। ওই সময়টা যেহেতু হচ্ছে আমাদের একটা টকবগের সময়, তাই মানে এই সাহিত্য, এই এই সাহিত্যটাই আমাদের সামনের দিন এবং এবং বাংলা বাংলা ভাষাভাষী এবং বাংলাদেশে একটা বলিষ্ঠ সময় হয়ে দাঁড়ায় থাকবে। এবং এই মানুষগুলো যে সেই সময় যে সৃষ্টি করেছেন, ধরেন সেলিম আল দীন, মামুনুর রশিদ, আপনার হচ্ছে সৈয়দ শামসুল হক, শামসুর রহমান, মানে যে মহাবেক মহান ব্যক্তিগুলো আমাদের শিল্প সাহিত্যে, এই মহান ব্যক্তিগুলো এক ওই সময়টা, এই সময়টা একটা বাংলাদেশের শ্রেষ্ঠ সময়। স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের বাংলা নাটকের একটা জরিপ হয়, বড় করেই জরিপটা হয়। সারা দেশের পঞ্চাশ বছরের মঞ্চ নাটক নিয়ে একটা জরিপ হয়। সেখানে মনে হয় সেলিম আল দীনের দশটা দশ বারোটা নাটক স্থান পেয়েছে পঞ্চাশ বছরে, স্বাধীনতার পঞ্চাশ বছরে পঞ্চাশটা সেরা নাটক।